দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ড কিন্তু সেমিফাইনালে গেছে, ভারতও কিন্তু গতকালকে অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালে গেছে। আর ওদিকে সকালে সেমিফাইনালে গেছে আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে। বাংলাদেশ পুরো জেতা ম্যাচটা হারলো। বাংলাদেশ জিতলে অস্ট্রেলিয়ার লাভ হতো। বাংলাদেশ যদি একশো ষোলো রান, একশো পনেরো রান যদি বারো ওভারের মধ্যে বারো পয়েন্ট এক বলের মধ্যে করতে পারতো, তাহলে আলাদা ব্যাপার ছিল, তাহলে কিন্তু তারা সেমিফাইনালে যেতে পারতো। বাংলাদেশ একটা ম্যাচ জিতলে, বাংলাদেশ জিতলে সেটা যোগ্য টিম হিসেবে যেত না, আফগানিস্তান যোগ্য টিম হিসেবে জিতেছে। আর সাউথ আফ্রিকা তো আগেই চলে গেছে, সাউথ আফ্রিকার মুখোমুখি হবে আফগানিস্তান, সেখানে হয়তো সাউথ আফ্রিকায় জিতে যাবে। ইংল্যান্ডের মুখোমুখি হবে ভারত। বৃষ্টির জন্য বলতে গেলে বাংলাদেশের কিছুটা হলেও অসুবিধা হয়ে গেছিলো, বাংলাদেশের মোমেন্টাম বারবার নষ্ট হয়ে যাচ্ছিলো, জেতার মোমেন্টাম, এর জন্য তারা জিততে পারেনি। আফগানিস্তান কিন্তু জিতে নিয়েছে, ভালো লড়াই করেছে। কম রানেও যে লড়াই করা যায়, কম রানেও যে কামব্যাক করা যায়, কম রানেও যে ফাইট করা যায়, সেটা একমাত্র আফগানিস্তান দেখিয়েছে। আফগানিস্তান কিন্তু লড়াকু দল, তারা প্রথমে অস্ট্রেলিয়াকে হারালো, তার আগে নিউজিল্যান্ডকে হারালো, অস্ট্রেলিয়াকে হারিয়েছে, এখন আবার বাংলাদেশকে হারালো। মানে যারা বড় দলকে হারাতে পেরেছে তারা তো বাংলাদেশকে হারাতে পারবেই। ভারত বনাম আফগানিস্তানের মধ্যে যদি ফাইনাল ম্যাচও হয়, রাশিদ খান বলেছেন যদি আমরা জিতি তো ভালো, যদি না জিতি তাহলে অবশ্যই ভারত ভারত ভারতের কাছে হেরে গেলেও আমার কষ্ট লাগবে না। ভারতের সবাই আমাকে সমর্থন করে, আমাদের আমরাও তাদেরকে সমর্থন করি, আমরা তাদের খেলা দেখে মানে দেখি আর কি, তারা সত্যি খুব ভালো খেলা। রাশিদ খান একজন ম্যাচ উইনার, টি টোয়েন্টিতে সবথেকে বড় ম্যাচ উইনার হলো রাশিদ খান। আর বাংলাদেশের মধ্যে জঘন্য টিম আর মনে হয় পৃথিবীতে নেই আর কি বলবো ব্যাটিংয়ের ক্ষেত্রে। রিশাদ হোসেন হোক, মুস্তাফিজুর রহমান হোক, এরা জেতানোর চেষ্টা করে, বাট ব্যাটাররা কী করতে ব্যাট করতে আসে আমি এটাই বুঝি না। লিটন দাস আজকে ভালো খেলেছে, অন্যদিন খেলতে পারে না লিটন দাস, আজকে ভালো খেলেছে, আজকে তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না, যার কারণে ম্যাচটা হেরে যায়। না হলে ওখানে যদি সঙ্গ দিতে পারতো ম্যাচের মোড় অন্যরকম হলেও হতে পারতো, ম্যাচের মোড় ঘুরে যেত আর কি। আর রোহিত শর্মা এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু ভালোই অধিনায়কত্ব করেছে, শুধু কাপটা পাওয়ার অপেক্ষা। কাপটা যদি ভারতীয় দল পায়, বহু বছর পর কাপ পাবে ভারত, এটাই আমরা চাই। অস্ট্রেলিয়া বাদ চলে গেছে, একদিক দিয়ে ভালো হয়েছে। ইংল্যান্ড গেলেও বাদ গেলে ভালো হতো, বাট ইংল্যান্ড উঠেছে, এখন কী করা যাবে? ইংল্যান্ডকে যেভাবে হোক ভারতকে হারাতে হবে, হারালে ইংল্যান্ড কিন্তু তখন বাদ চলে যাবে, তখন ফাইনালে উঠে যাবে ভারত। মানে দু হাজার চোদ্দোর পর ফাইনালে উঠবে ভারত। দু হাজার ষোলোতে উঠতে পারেনি, একুশে উঠতে পারেনি, বাইশে উঠতে পারেনি সেমিফাইনালে। তবে ইংল্যান্ডের কাছে স্বপ্নভঙ্গ হয়েছিল, ইংল্যান্ডের কাছে হেরে কিন্তু স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের, পুরো জেতা ম্যাচটা হেরেছিল। জেতা ম্যাচ ছিল কি, বোলিং যা জঘন্য করেছিল, তবে ব্যাটিং উইকেটে, তবে ওইটা যদি দুশো রানও করতো তাও হয়তো হেরে যেত, হয়তো হেরে যেত। তার কারণ পিচ থাকবে এরকম ওয়েস্ট ইন্ডিজের পিচটার মতনই পিচে খেলা দেখে মজা আসে, মানে খুব ব্যাটিং পিচ হবে না। T twenty world cup, one day world cup, এখানে খুব বেশি রান হবে না, দুশো আশি নব্বই হলে জেতা যাবে, মানে ওয়ান ডে ক্রিকেটে, আর ওইদিকে একশো ষাট পঁয়ষট্টি রান ভালো স্কোর হবে, সেটা চেস করা যাবে, বা চে ভালো খেললে চেস করা যাবে, না হলে চেস করা যাবে না, সেরকম হলে ভালো হয়। মানে এটা হয় একটু অন্য ধরনের, ওই জন্য ভালো লাগে না, এটাই হলো বিষয়। তবে দেখা যাক কেমন খেলে, খেলার উপর অনেক কিছু নির্ভর করছে। ভারত হয়তো ভালো পারফরমেন্সও করতে পারে, আফগানিস্তানের সাথে ফাইনাল খেলে নাকি সেটাই দেখতে হবে। এবং সকালের খেলাটা দেখলাম বাংলাদেশ পুরো জেতা ম্যাচটা হারলো। আর রাশিদ খানের বল কি স্পিন করছিল, মারাত্মক বল স্পিন করছিল, তার বল খেলতেই পারছিল না, ওই জন্যই তো আউট হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কে কাপ জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর তারপর ভারতের ম্যাচ রয়েছে বিভিন্ন সিরিজ, ভারতের না অন্যান্য দলেরও ম্যাচ রয়েছে, series one day series, test series, এগুলো সব ম্যাচ ট্যাচ রয়েছে। বাট এই মানে ই কিন্তু নেই, কোনো ওয়ান ডে ম্যাচ নেই সেরকম একটা। টি টোয়েন্টি আর টেস্ট রয়েছে, টি টোয়েন্টি বেশি আর টেস্টও রয়েছে অনেক। আর এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা চলে গেলে আর খেলা দেখে মজা আসবে না, এগুলো একটু মজা আসছে। আর জাস্ট কয়েকটা ম্যাচ বাকি, কয়েকটা ম্যাচ হলেই মানে সেমিফাইনাল দুখানা হলে তারপর আর তিনটে জাস্ট ম্যাচ বাকি, তারপরে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা কমপ্লিট হয়ে যাবে। এখনই তো আসল ম্যাচ, বৃহস্পতিবার দিনকে, ওই দিন আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাত্রির আটটায় খেলাগুলো বললে ভালো হতো, যে প্রথম যে সেমিফাইনাল ওই খেলা কেউ দেখতে পারবে না, ভোর ছটার দিয়ে পড়েছে খেলা, এবার ভোর ছটার দিয়ে খেলা দেখা তো সম্ভব না। ওটাই সাউথ আফ্রিকা এখন জিততে পারে নাকি দেখা যাক। তবে সাউথ আফ্রিকার সাথে ভারতের খেলা পড়েনি, ভালো হয়েছে। ইংল্যান্ডকে হারাতে গেলে ইংল্যান্ডের প্রথমে দুটো তিনটে উইকেট নিয়ে নিতে হবে। ভারতীয় দলের আর্শদীপ সিং বা জাসপ্রীত বুমরার প্রথমের দিকেই উইকেট নিতে হবে, হয় ফিল সল্টের না হলে বাটলারের, তাহলেই ওরা চাপে পড়বে। দুটো তিনটে উইকেট পড়ে গেলেই ওরা রান করতে হয়তো সম্ভবত পারবে না, সেক্ষেত্রে চাপ পড়বে। আর আফগানিস্তান সত্যি প্রশংসা প্রশংসা পাওয়া উচিত তাদের, সত্যি খুব ভালো খেলেছে। রাশিদ খান যেমন ব্যাটে বলে চেষ্টা করেছে ভালো করার, গুরবাজ ধারাবাহিকভাবে রান করে গেছে। গুরবাজ আগে যে দায়িত্ব নিয়ে খেলতে পারতো না, সে গুরবাজ দায়িত্ব নিয়ে খেলেছে। ফাজিল ফারুকিও ভালো বল করেছে। আর ভারতের হয়ে রোহিত শর্মা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, মানে ওই দিন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রোহিতেরই দিন ছিল, পুরো অনবদ্য খেলেছে। বিরাট কোহলির দিনগুলো ভালো যাচ্ছে না, বাট ভারত জিতছে এটাই অনেক। বিরাট কোহলি রান করলো গাদা গাদা, ওইদিকে ভারত জিততে পারলো না, ওর থেকে বিরাট কোহলি না রান করবে ভারত জিতে যাবে, তাও মনে হয় ঠিক আছে। তো শুধু কাজের মুহূর্তে চাপের মুহূর্তে খেলে দিক, ব্যাস, যেদিন কি খেলার দরকার সেদিনকে শুধু খেলে দিক বিরাট কোহলি, তাহলেই হয়ে যাবে। তাহলে আর দরকার নেই। আর সিরাজ কিন্তু আর সুযোগ পাবে না, যেরকম প্লেয়িং ইলেভেন আছে ওরকমই থাকবে। তবে দুবের একটু ব্যাটিং নিয়ে একটু সংশয় হচ্ছে, দুবেরটা নিয়ে একটু ভয় লাগছে। এবার সেমিফাইনাল ফাইনাল ম্যাচে আবার এরকম যেন ব্যাটিংয়ে অবস্থা না হয়, এটাই বলবো। তবে কে বলতে পারে, সেখানে তো ভালো ব্যাটিং করেও দিতে পারে। ভালো ব্যাটিং করলে সেটা ভারতের জন্যই ভালো, আর খারাপ ব্যাটিং করলে সেক্ষেত্রে কিন্তু খুব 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 প্রবলেম হতে পারে। তবে দেখা যাক কী হয়, সেখানে হয়তো যদি ভালো ব্যাটিং করে দেয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার। ঋষভ পন্থ, ঋষভ পান্তের উপরে অনেক কিছু নির্ভর করছে। এক তো উইকেট কিপিং, আর তিন নম্বর কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা, মানে গোড়াপত্তনকারী ব্যাটসম্যান আউট হয়ে গেলে তিন নম্বরে কিন্তু ইনিংসটাকে নিয়ে পুরোটা খেলতে হয়। এবার পুরোটা কি খেলতে পারবে ঋষভ পন্থ, এটা নিয়ে একটা সংশয় রয়েছে। পুরো খেলতেও পারছে না, আর কোহলি ওপেন করানোর জন্যই হয়তো খেলতে পারছে না, এটা হতেও পারে। মূল কথা দুবেকে খেলানো হবে বলে যশস্বী জয়সওয়ালকেও খেলানো হয়নি। যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, রোহিত এরাই ওপেনার হিসেবে ঠিক ছিল, আরও রানটা বেশি উঠতে পারতো। ওরা মেরে ব্যাটিং করে, আর বিরাটও মারতে গিয়ে আউট হয়ে যাচ্ছে ওপেন।